সৌদি আরবকে এফ–৩৫ যুদ্ধবিমান বিক্রির বিষয়টি আনুষ্ঠানিকভাবে বিবেচনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের তিনি জানান, রিয়াদ বিপুল সংখ্যক এফ–৩৫ সহ আরও উন্নত যুদ্ধবিমান কেনার আগ্রহ দেখিয়েছে। ধারণা করা হচ্ছে, আগামী সপ্তাহে হোয়াইট হাউসে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠকে সম্ভাব্য প্রতিরক্ষা ও অর্থনৈতিক চুক্তি নিয়ে আলোচনা হবে। এফ–৩৫ লাইটনিং–২ হল পঞ্চম প্রজন্মের এক আসনের, এক ইঞ্জিনের স্টেলথ মাল্টিরোল যুদ্ধবিমান, যা আকাশ নিয়ন্ত্রণ, স্ট্রাইক মিশন, ইলেকট্রনিক যুদ্ধ ও গোয়েন্দা তথ্য সংগ্রহে সক্ষম। এর তিনটি ভ্যারিয়েন্ট রয়েছে, F-35A, F-35B এবং F-35C। জেটটির স্টেলথ ক্ষমতা, sensor fusion, helmet mounted display এবং রিয়েল টাইম ডাটা কানেক্টিভিটি পাইলটকে খালি চোখে দেখার আগেই লক্ষ্যবস্তু শনাক্ত ও আক্রমণের সুযোগ দেয়। বিশেষ করে এফ–৩৫বি সীমিত রানওয়েও পরিচালনাযোগ্য হওয়ায় সামনের সারির ঘাঁটিগুলোতে কার্যকর। বিশ্বের অন্তত এক ডজন দেশ বর্তমানে এফ–৩৫ পরিচালনা করছে। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ইসরায়েল, জাপান ও অস্ট্রেলিয়া তাদের মধ্যে উল্লেখযোগ্য। যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করছে ইসরায়েল। যদিও ইরান একটি এফ–৩৫ ভূপাতিত করার দাবি করলেও এর স্বাধীন প্রমাণ পাওয়া যায়নি। Desk report, Ajbarta.